আজকে নিপা কাকিমাকে কিছু কথা বলতে চাই। সকাল থেকে না এখনো আমার ব্লগিং চ্যানেলে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ সেইভাবে মন মানসিকতাটাই নেই, হচ্ছেই না যে ক্যামেরা ধরে আমার ব্লগিংয়ের জন্য কোনো ভিডিও শ্যুট করব। ঘরের অবস্থাও না বেমানান হয়ে রয়েছে, ঘরটাগুলোও তেমন একটা গোছাইনি। তো যাই হোক, আগে ইন্ট্রোটা দিইনি, তারপরে বলছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো ভালো থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তাই না? ভেবেছিলাম সকালবেলা যে হয় মানে লাস্ট নিপা কাকিমার সাথে কিছু কথা বলে হয়তো লাস্ট কলই তার সাথে করব, মানে তার সাথে কথা বলবো। তারপরেই মনে হলো না, এতটা কারোর সাথে মিশে কথা বলা, কারণ একটা ডিস্টেন্স রাখা, মেনটেন মানে মেনটেন রাখা একদম মানে ঠিক দরকার যেটাকে বলে। আজকে নিপা কাকিমার যখন খুব খারাপ সিচুয়েশান ছিল, ওয়াইটি কিন্তু কেউ তার পাশে ছিল না। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি নিজে কন্ট্যাক্ট করেছিলাম। আমি নিজে কন্ট্যাক্ট করে আমার তখন মনে হয়েছিল যে না, এই মানুষটার পাশে তখন দাঁড়ানোর দরকার, কারণ আমার মা বাবার কাছ থেকেও আমি অনেকটা দূরে থাকি, তাই মা বাবার কষ্টটা আমি বুঝি। সেই ফিলিংসে আমি ওনার পাশে ছিলাম। তখন মনে হয়েছিল যে এই মানুষটার এখন কে কতদিন টাকা দিয়ে হেল্প করবে, কার কত টাকা আছে ট্যাক্সালে, তাই না? তো সেখানে আমার মনে হলো তার চ্যানেলটা যদি ঠিক করে দিতে পারি তাহলে হয়তো সে নিজে দুমুঠো খেয়ে বাঁচতে পারবে। তার জন্য আমাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। তো যাই হোক, সেই সময় অনেক মানুষের খারাপ কমেন্টস নিয়েছি, সহ্য করেছি। অনেক আমার প্রিয় মানুষগুলো অনেকে আমার কাছ থেকে তখন দূরে সরে গেছে যে tandra তোমার ভিডিও এখন আর দেখবো না, কারণ তুমি যে কথাগুলো বলছো সত্যি নিতে পারছি না। তাই তারাও আমার কাছ থেকে চলে গেছে। আমি কিন্তু নিজের জায়গায় তখনও স্থির ছিলাম যে না, তারা একদিন বুঝে আমার কাছে আবার ফিরে আসবে। অনেকে বলেছিল যখন বাসটা খাবে তখন বুঝবে। এটা আমার ধর্ম, বাস খাওয়া, তবে অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আমি বলেছিলাম আমি জানি খাবো। যাই হোক, নিপা কাকিমা আমাকে কোনো বাস দেয়নি, আগেই বলে রাখি নিপা কাকিমা আমাকে কোনো বাস দেয়নি। তো এবার বলি যে নিপা কাকিমার সাথে মন্দিরার যাতে যোগাযোগ হয় তার জন্য কি করেছিলাম, কেউ জানুক না জানুক, নিপা কাকিমা ভালো করে জানে তার জন্য কতটা করেছিলাম। আমি কারোর জন্য কিছু করলে আমি সত্যি আমার ভালো লাগে না যে আমি করেছি, দেখো এই দেখো এইটা করেছি ওটা করেছি, মানুষের কাছে ঢোল পেটাবো, এটা আগরাই আমার স্বভাব নেই। তো এই জন্য নিপা কাকিমাকে আমি প্রথম দিনই বলে দিয়েছিলাম যে আমার নামটা কিন্তু তুমি তোমার চ্যানেলে নেবে নেবে না, তাহলে কিন্তু খুব খারাপ হবে। তার জন্য নিপা কাকিমাকেও কথা শুনতে হয়েছিল। পরবর্তীকালে আমি বলেছিলাম ভিডিও করেছি, আমি মানা করেছিলাম, সত্যিই আমি মানা করেছিলাম। তো তারপর নিপা কাকিমা ভিডিও করে, বুঝতে পারিনি সে সময় মানুষ তাকে এরকম বলবে। তো যাই হোক, মানুষ আমাদের ভালোবাসে বলে বলেছে। আজকে মন্দি একটা কথাই বলে, tandra তুই একা বলাতে কিন্তু এই এই জিনিস কাজটা করলাম, নচেত কিন্তু করতাম না। যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে সবার প্রথমে বলি যে আমাকে আগের দিনে যে দুটো ভিডিও করেছি সেখানে তোমরা মানে নাইনটি পার্সেন্ট মানুষ, নাইনটি কি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, tandra এই সত্যি নিরপেক্ষভাবে ভিডিও করছো, সত্যি খুব ভালো লাগছে। যেসব মানুষগুলো চলে গেছিলে সেসব মানুষগুলো আবার ফিরে এসেছো এবং তারা বলেছো দিদিভাই এই আজকের ভিডিওটা তোমার মন ছুঁয়ে গেল, সত্যি আজকে ভিডিওটা মানতে হবে, তুমি নিরপেক্ষভাবে ভিডিও করছো, এইভাবে ভিডিও করো, স্যালুট তোমাকে। এই কমেন্টসগুলো সত্যি আমাকে আরও উৎসাহ দেয়, কারণ তোমাদের এক একজনের কমেন্টস আমার কাছে সত্যি অনেক মূল্য, অনেক মূল্য। আর এরপরে বলি যে সেখানে আমাকে দু একজন কমেন্টস করেছে, দিদিভাই তুমি ভুল করছো, নিপা কাকিমা তার মেয়ের কাছ থেকে টাকা নিয়েছে বা মন্দিরা টাকা দিয়েছে, তা সেটা তো স্বাভাবিক, তা তো নেবেই। তো আমি সেসব মানুষগুলোকে বলতে চাই, তোমরা ভিডিওটার মধ্যে কত কোনো জায়গায় দেখেছো যে মেয়ে মাকে টাকা দিয়েছে তাতে আমার কোনো অসুবিধা হচ্ছে? আমার কিন্তু কোনো জায়গায় সেই বিষয় আমি কিন্তু বলিনি। মেয়ে মাকে একবার কেন শতবার টাকা দেবে, মেয়ে মাকে মানে মেনে নেবে, সেটা আমার হিংসার মেয়ে কিসের কারণ? আমি কেন হিংসা করব? আরে যার জন্য লড়ছি, যেই রিজনের জন্য লড়ছি, মা মেয়ে মিলে যাক, যার জন্য এত লড়লাম আমি, তার সেটাতেই আমি আজকে হিংসা করব? এটা তোমরা কি করে বলো আমি জানি না, কোন লজিকে তোমরা এইসব কথা বলো আমি জানি না। আজকে কি জানো তো, আজকে ধরো কেউ আমাকে একটা কথা বললো, আমি আবার অন্যকে একটু অন্যরকম করে বললাম, আবার অন্য আরেকজনকে অন্যরকম করে বললো, এইভাবে কিন্তু একটা কথা তিল থেকে তাল হয়। আজকে আমি যে কথাটা শুনেছি সেই কথাটাই তোমাদের সামনে বলেছি, কোনো কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে বলিনি। এখন কথাটা যদি আবার ঘুরে যায় তাহলে কি করবো বলো? এখন যেটা আমি শুনেছি সেটাই তো তোমাদের কাছে বলবো। আর দ্বিতীয়ত কথা, tandra কল রেকর্ড করে না, tandra সবেও নেই কল রেকর্ড করার, আর অটো কল রেকর্ড আমার মোবাইলে নেই। আর দ্বিতীয়ত কথা, আমার মোবাইলে এত স্পেস নেই যে মানুষ দিন রাতে আমাকে ফোন করবে আর সবার মানে কল রেকর্ড আমি করে রাখবো যে তোমাদের কাছে আমি প্রমাণ দেবো। তার জন্য হয়তো তন্দ্রার সাথে কথা বলতে মানুষ হেজিটেট বোধ করে না। মানুষের হাতে কথা বললে মানুষের সামনে আমি সেইভাবেই মিশি, সেই প্রিয় মানুষটার মতনই মিশি। তো এখানে বলি যে আমি যেটা শুনেছি সেটাই তোমাদের কাছে গতকালকে বলেছি। আর দ্বিতীয়ত কথা, আমি বললাম যে মা মেয়ে, এই মেয়ে মাকে টাকা দেবে তাতে আমার কি অসুবিধা? কিন্তু একটা জায়গায় একটু হলে খারাপ লেগেছে, কোন জায়গায় জানো? যে আজকে এই যে মানুষগুলোর জন্য লোল, মানে মানুষ দুটোর জন্য লড়লাম যে তারা এক হোক, আজকে তারা মা মেয়ে টাকা দিয়েছে নিয়েছে, সেখানে নিপা কাকিমা আমাকে একটিবার হলেও বলতে পারতো যে জানিস আমাকে এরকম দিয়েছে, তাতে আমি হিংসা না, খুব আনন্দ পেতাম। এই জায়গাটায় একটু কষ্ট হয়েছে বলতে পারো, যে যেই জিনিসটা আমাকে অন্যের কাছ থেকে শুনতে হচ্ছে বা তার মেয়ের ভিডিও দ্বারা আমাকে শুনতে হচ্ছে, এই জায়গাটা আমার জায়গায় তোমরা থাকলে তোমাদের কেমন লাগতো, তোমরা একবার নিজেদের মনেকে প্রশ্ন করো। হ্যাঁ, আমার সেখানে একটু কষ্ট হয়েছিল।
যাকে নিপা কাকিমা আছে সকালে সেটা বলে দিল যে ওনার মাথায় এগুলো ছিলই না, ওনার মাথায় নাকি একটাই টেনশন যে ওনার এখন বাড়ি ভাড়া, ওনার কতদিন লোকের বাড়িতে থাকবে। সত্যি কাকিমা এত মাথায় টেনশন নিও না, এত টেনশন নিও না, এইটুকুনি তোমায় বলবো, বাদ বাকি আর তোমায় কিছু বলার নেই। তো এটা শুধু আমি নই, আমাকে আর এক দিদিভাইও বলেছে tandra যে তোকে বল, মানে তোকে বল, নিজের মুখে বলবে কিনা সেটা তুই দেখিস। আমি বলছি যে যে দেখবো জামাই বলে কি বলে না, কারণ সবাই একটা একটা এক্সপেক্ট করে থাকে যে না সে আমাকে এই কথাটা বলবে আর আমি একটু শুনে আনন্দ পাবো যে না চলো যে মা মেয়ের মধ্যে মিল হচ্ছে, তাকে কোনো কুমন্ত্রণা দেবো না, সেটা নিপা কাকিমা ভালো করে জানে। তো ওই বললাম যে আজকে ভেবেছিলাম যে নিপা কাকিমাকে ফোন করে আমি কিছু কথা বলে হয়তো নিপা কাকিমার সাথে আজকে লাস্ট বারের মতন কথা বলবো, কিন্তু জানো মনটা সত্যি আর চাইলো না যে না বড় ইউটিউবারের মা বলে কথা, তাদের সাথে যত ডিস্টেন্স রাখতে পারি ততই ভালো, তোমাদের বললামই। তো সেই ক্ষেত্রে আমার মনে হলো না একটা ভিডিওর মারফতেই, যেহেতু উনিও ভিডিওর মারফত আমায় বলে দিয়েছেন যে আমি যেন রাগ না করি, তো ওনাকেও ভিডিওর মারফত আমি বলে দিই না তোমার উপর কোনো রাগ নেই। তবে আজকেই সোশ্যাল মিডিয়ার সামনে তোমাদেরকে বলছি যে ওনার সাথে আমি আর কন্ট্যাক্ট রাখবো না, আমার তরফ থেকে ওনার কাছে ফোন যাবে না। নিপা কাকিমা controversy ক্রিয়েটারদের সাথে একটু কম মেলামেশা করো, বিশেষ করে আমার সাথে। হ্যাঁ আমার সাথে একটু কম মেলামেশা করো। যাক তোমার এখন মানে বলে না যখন তোমার কেউ ছিল না ছিলাম তখন আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, কথাতেই আছে কিন্তু। তো যাই হোক এখন কি বলবো, গীতাদি একজন সম্মানীয় ব্যক্তি, তো আমার থেকে উনি অনেক ভালো বুঝবেন। আর দরকার পড়লে এখন তো তোমার মেয়ের সাথে ডাইরেক্ট তুমি মানে তোমার মেয়ে প্রত্যেক মাসে মাসে তোমাকে ও যতটা পারবে তোমাকে দেবে, হেল্প করবে। এখন তোমার মেয়ের সাথে তুমি সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এখন মন্দিরের সাথে গীতাদি ভালো কন্ট্যাক্ট আছে, তো সেক্ষেত্রে যেহেতু গীতাদি নিজের মুখে আজকে বলেছে, গীতাদির ভিডিও দেখলাম, তো গীতাদি নিজের মুখে বলেছে যে উনি মন্দিরাকে ফোন করেছে, যাই হোক তো এখন তারপরে মন্দিরা টাকার থ্রুতে ওনাকে ফোন করেছে। তো এখন মানে আমার থেকে আমি তো আমার থেকে আমি মানে গীতাদি আরও বেশি পারবে তোমাদের দুজনকে মিল করিয়ে দিতে। তো চলো আমার এখানেই তোমাদের কাছে ছুটি, যে আজকে থেকে তোমাকে কেন কোনো বড় ক্রিয়েটারকে আর যেচে পড়ে কথা বলতে যাবো না। কোনো সময় কিন্তু তাদেরকে মানে যেচে পড়ে কথা বলতে যাইনি নিজের স্বার্থে। হ্যাঁ নিজের স্বার্থ বলতে কি ভিডিও করা, ভিডিও করাটাই আমার নিজের স্বার্থ, তাই না? কিন্তু তাদের ভালোর জন্যই করেছি, তাদের ভালোর জন্যেই। কেউ বলতে পারবে না তাদের খারাপ চেয়েছি বলে তাদের সাথে কন্ট্যাক্ট করেছি। কাউকে কারোর সাথে আর কন্ট্যাক্ট রাখবো না, এটাই ভালো হবে। তাহলে কি বলতো, কারোর উপর মায়া মমতা কিছু থাকবে না, একদম নিরপেক্ষ হবে, যেটা মানুষ চায় আমার কাছ থেকে সেইভাবেই ভিডিও করতে পারবো। কারোর দোষ দেখলে বলতে পারবো, কারোর ভুল ভালো দেখলে সেটা বলতে পারবো, তাই না? তো তোমার সাথে মানে দু তিন দিন তিন চার দিন আগে মানে আমার লাস্ট কথা হয়েছে। তো সেখানে আমি তোমাকে একটা কথাই বলে দিয়েছিলাম যে একই কন্টেন্ট দুটো চ্যানেলে দিও না। তুমি সেটা আমারটা শোনোনি, ওইটা ভিডিও ডিলিট করোনি, এখনও করেছো কিনা আমি জানি না, আর দেখতেও যাইনি। যাই হোক, তো ভালো লাগলো কালকে তুমি দুটো চ্যানেলে আলাদা রকমের দুটো কন্টেন্ট দিলে, ভালো লাগলো। এইভাবে এগিয়ে যাও, সব তো এবার বুঝেছো জেনেছো, যেটুকুনি করা দেওয়ার ছিল করিয়ে দিয়েছি। বাকিটা মুন্দির হাতে আছে, মুন্দি করে দেবে। মুন্দিকে একটাই রিকোয়েস্ট করি, মুন্দি ওনার যা যা আর আমি মানে কাজ আছে প্লিজ করে দিও, আমার মানে সেটা থাকবে না। সরি, তোমার তো মা নেই, তাই মায়ের মতনই কাকিমাকে ভালোবেসো। তো আর কোনো এসবের মধ্যে আমি থাকতে চাই না, কারণ অনেক থেকেছি, অনেক থেকে অনেক মানুষের কাছ থেকে অনেক কিছু শুনেছি, আবার অনেক মানুষের কাছে ভালোবাসা পেয়েছি। এইভাবে ওঠা পড়া তো করতেই থাকবে জীবনে। তো এইবার নিজেকে আরও শক্ত করলাম, হুম, যে যত জিনিস দেখছি, যত জিনিস মানে আরও বুঝতে পারছি না, তত আরও নিজেকে নিজে স্ট্রং করছি। এখন আরও স্ট্রং হলাম, আরও অন্যরকমভাবে তোমরা দেখতে পাবে tandra কে। আর আরেকটা কথা, যে দু একজন বলছো যে আমি পুরো ডাইনির মতন কথা বলছি, ডাইনি যেভাবে অ্যাটাক করে মন্দিরাকে সেভাবে আমি অ্যাটাক করছি। প্লিজ তোমাদেরকে একটা কথা বলি, এই ডাইনির সাথে আমার তুলনা করবে না, এই ডাইনির সাথে আমার তুলনা কোনো অংশেই করবে না। নচেত আমি মন্দিরাকে কোনো সেইভাবে ওকে কিছু বলেছি। আজকে তোমরা হয়তো আবার আমাকে ভুল ভুল মানে ভুল যারা এই কমেন্টসগুলো করছো তাদেরকে ভালো মতন করে জানিয়ে দিই যে তোমরা ভিডিও দেখে কি বোঝো আমি জানি না। এখানে কিন্তু মন্দিরা নিজেই বলে দিয়েছিল তার ভিডিওর মাধ্যমে যে ওর মায়ের বারো বছরের সাথে ওর যে তুলনাটা করেছিল সেটাতে ও নিজেই মুখে বলে দিয়েছিল, তোমরা পারলে তার ভিডিওটা একবার গিয়ে দেখে এসো, যে আমি যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও, আর আমি যদি কোনো মানে আমার তোমাদের যদি আরও কিছু বলার থাকে তাহলে তোমরা অবশ্যই বলো। যারা এক ভিউয়ার্স, শুধুমাত্র ভিউয়ার্স, তারা কমেন্ট সেকশনের মাধ্যমে কমেন্টসের মাধ্যমে বলেছে, আর আমি একজন ক্রিয়েটার হিসাবে আমি আমার ভিডিওর মাধ্যমে বলেছি। হ্যাঁ, এখন যারা ভিউয়ার্স তাদের কমেন্ট সেকশনে তারা কমেন্ট সেকশনে কমেন্টসের মাধ্যমে বলেছে, তাদের কমেন্টসকে তোমরা খুঁজতে যাবে না, কিন্তু আমি যে মুখে বলেছি আমারটা তোমাদের ওই ডাইনির সাথে তোমরা তুলনা করে দিলে। ওই ডাইনির মতন পিশাচিনী আমি নই, নচেত পুরনো কল রেকর্ডার মানে রেকর্ডিং তুলে তাদের সংসারটাকে আবার নষ্ট করছি, আর নচেত এই মন্দিরাকে দিনরাত্রি একেবারে পিষিয়ে দিচ্ছি। আমার যখন যেটা মনে হয়েছে ও যেটা বলেছে তার থ্রুতে আমি তুলনাটা দিয়েছি, আদারওয়াইজ কিছু না। মন্দিরা আমার শত্রু নয়, বা নিপা কাকিমা আমার শত্রু নয়, বা সোমনাথ আমার শত্রু নয়, বা তোমরা আমার শত্রু নও, ঠিক আছে? কেউ আমার শত্রু নয়, কিন্তু যেহেতু একজন controversy ক্রিয়েটার, সেহেতু কারোর ভালো দিকটাও যেমন দেখবো তার খারাপ দিকটাও বলবো, সেটার অধিকার আছে। আজকে তোমরা অনেকে বলছো মা মেয়েকে ছেড়ে দিতে, মা মেয়েকে ওদের মতন থাকতে দিতে, আবার অনেকে বলছো আমি দুধে মিশে যাবে আটি হয়ে গড়াগড়ি খাবে। হ্যাঁ জানি জানি আমি, আমি দুধে মিশে যাবে আটি হয়ে গড়াগড়ি খাবে। তো প্রথম অ্যান্সারটা আগে দিই যে মা মেয়েকে ছেড়ে দিতে। আচ্ছা, এই যে মা মেয়ে, তারা কি নিজেদের পার্সোনাল জিনিসটা পার্সোনাল রাখছে? রাখছে না, সোশ্যাল মিডিয়ায় আনছে। তা তারা যদি আনতে পারে তাহলে আমরা কোন কার কার মানে বাটের ছাল, হুম কি একটা বলে কি হচ্ছে, হয়তো এটা একটা কোনো কথা আছে, আমরা কোনখানকার, তা আমাদের মতামতটাও তো আমরা জানাবো। যেখানে ও মতামত চাইছে তাহলে সেখানে আমরা কেন চাই মানে ছাড়বো না, মানে ছাড়বো বলতে পারো কি তোমরা? তোমরা যখন কথা বলো বা কমেন্টসগুলো লেখো একটু মানে বুদ্ধি দিয়ে লেখো না। আর আর যারা বলেছো যে আমি যদি মিশে যাবে আটি গড়াগড়ি খাবে, একদম সেটা তো জানি, সেটা তো জানি, মামে এক আজকে নয় একদিন না একদিন মিলবেই। আমি তোমাদের গতকালকে ভিডিওতেও বলেছি, গতকালকে ভিডিওতেও বলেছি, কোনো দিনও হাজার লাখবার মন্দিরা বললেও এটা কোনো দিনও হবে না। কারণ এই বিপদের দিনে না কেউ তাদের পাশে থাকবে না, মা মেয়ের পাশে, মেয়ে মায়ের পাশেই থাকবে। হ্যাঁ, মেয়ের পাশে থাকবে আরও অনেকে, তার স্বামী শ্বশুরবাড়ির লোক, কিন্তু মায়ের অসুবিধা হলে মেয়েই থাকবে, আর কেউ থাকুক না থাকুক মেয়েই থাকবে। তাই আজকে না হলেও পাঁচ বছর পর হলেও তারা মিলবে, সেটা জানা কথাই, সে তো অজানার কিছু না। হ্যাঁ, আটি হয়ে গড়াগড়ি এখনই খাচ্ছি, এখনই খাচ্ছি, আর তখন খেতে আর আপত্তি কিসের? এখনই তো আটি হয়ে একেবারে মানে মিশে যাচ্ছি মাটির মধ্যে। এটাই আমার, জানো তো কি বলবো, এটাই আমার কিসমাত। কিন্তু তাও মানুষের উপকার করতে চাই না, বলে না স্বভাব যায় না মরলে, আমার হচ্ছে এই অবস্থা, আমার স্বভাব মরলেও যাবে না। ও মানুষের হেল্প করবো আর মানে পিছনের মধ্যে বাঁশ খাওয়ার জন্য তৈরি থাকবো। আমি প্রথমেই বললাম নিপা কাকিমার কাছ থেকে কিন্তু কোনো বাঁশ খাইনি। হ্যাঁ, তো নিপা কাকিমার অনেক টেনশান এখন, ওনার বাড়ি ভাড়া, এখন বাড়ি এক জায়গায় উনি সেট হবেন, ওনার খুব টেনশান। তো টেনশান বেশি করো না, টেনশান করলে প্রেশার বাড়বে আর শরীর অসুস্থ হবে, তখন তোমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে বাড়ি খোঁজার ইসেতে। তো যাই হোক, গীতাদির মুখে শুনতে পেলাম তুমি বাড়ির একটা ঠিকানা পেয়েছো, অর্থাৎ তোমার মায়ের বাড়িতেই তুমি থাকছো। ভালো লাগলো শুনে, সত্যি। এটাই চেয়েছিলাম যে তুমি একটা জায়গায় সেট হও, ভালো থাকো, নিজের নিজে উপার্জন করো, নিজে ইনকাম করো, এটাই চেয়েছিলাম। চলো আর কি চাই, আর জীবনে কি চাই, তাই না? তোমার এত টেনশান যে এত তোমার মানে কষ্ট, হ্যাঁ এই কথাগুলো শুনতে খারাপ লাগবে নিপা কাকিমা, যেগুলো এই মেয়েটাকে বলা গেল না, তাই না? আমার জায়গায় তোমাদের রেখে, যারা শুনছো আমার ভিডিও দেখছো তাদের রেখে একবার ভেবো, একবার ভেবো আমার আমার জায়গায় তোমাদের সেই ফিলিংসটা কেমন হতো। রাগ বা হিংসা না, অভিমান, বুঝতে পারলে? অভিমান।
আজকে এইটুকুনি ডিজার্ভ অন্তত করি, তাই নয় কি? যার জন্য এত কিছু করলাম তার তার এইটুকুনি ডিজার্ভ হয়তো আমি অন্তত কর মানে করি যে তার দুঃখের সময়গুলো যখন ছিলাম তার সুখের এই জিনিসগুলো একটু শেয়ার করলে কি হতো, কি হতো? কন্টেন্ট বানাতাম। tandra র যদি কন্টেন্ট বানানোর থাকতো না তাহলে tandra আজকে এইখানে থাকতো না, এইখানে থাকতো না, tandra র চ্যানেল অনেকটা উপরে উঠে যেত। ঠিক যেরকম ডাইনি ডাইনি চ্যানেল যেরকম উঠছে, tandra র চ্যানেলও উড়ে অনেকটা দূর এগিয়ে যেত, জানো তো। কিন্তু ওই মানুষকে ধোকাধারী, মানুষকে মানুষের সিম্পাতি নিয়ে বা মানুষের ইমোশনাল নিয়ে tandra খেলতে পারো পারে না বা খেলতে ভালোবাসে না। এটাই tandra র দোষ। tandra র দোষ আছে, tandra র অনেক দোষ। তো চলো কাকিমা, ভালো থেকো, সুস্থ থেকো, আমার প্রণাম নিও। আর ভালোভাবে এইবার যেগুলো করবে মানে ভালোভাবেই করো, হ্যাঁ বুদ্ধি নিয়ে করো। আর আর কি, তোমার বয়সী থেকে তোমার বয়স থেকেও বড় গীতাদি আছে, হ্যাঁ গীতাদির কাছ থেকে যেটা করবে গীতাদির কাছ থেকে পরামর্শ নিয়ে করবে যে কাজটা করবে, কারণ তুমি অনেক ভুলভাল কাজ করে ফেলো যেগুলোর জন্য পরবর্তীকালে তুমি পস্তাও আর মানুষের কাছে কথা শোনো। যে কাজটা করবে গীতাদির সাথে কিন্তু পরামর্শ নিয়ে করো, ঠিক আছে? আর বাদবাকি তোমার মানে প্রথম পেমেন্ট পাও, যেটা ভিডিওর মাধ্যমে দেখবো, খুব আনন্দ পাবো, খুব খুশি হব। হুম, আবার বলছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।